আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, যারা ঘরে বসে সার্কুলার পেতে চান এবং আপডেট পেতে চান, চাকরির প্রস্তুতি পরীক্ষা, বেসরকারি উন্নয়ন সংস্থা সহ যত ধরনের চাকরি এবং চাকরির আপডেট পেতে চান, তারা অবশ্যই এই BD job government চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাল্লাহ সবার আগে পেয়ে যাবেন। এখানে 100% একুরেট কাজ করা হয়, এখানে কোনো প্রতারণার সুযোগ নেওয়া হয় না। আসুন আপনাদের আমি সরাসরি নিয়ে যাচ্ছি মেন সার্কুলার। আজকে দুটি গভর্নমেন্ট সার্কুলারের কথা বলবো। আপনাদের এখানে আকর্ষণীয় বেতন এবং সুযোগ সুবিধা ভালো আছে। এই যেখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পর্যটন কর্পোরেশন প্রশাসন শাখা, পর্যটন ভবন, পশ্চিম আগারগাঁও, ঢাকা 1207, পর্যটন গভর্নমেন্ট বিডি প্রকাশ করা হয়েছে 29শে ডিসেম্বর। সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পর্যটন বাংলা কর্পোরেশনের নিম্নোক্ত শূন্যপদ সমূহে নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পূর্বে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে নিম্নবর্ণিত পদসমূহের যে সকল প্রার্থী ইতিমধ্যে আবেদন করেছিলেন তাদের বহাল থাকবে আবেদন, তাদের আর নতুন করে কোনো আবেদন করার প্রয়োজন নাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন, গ্রেড দেওয়া আছে, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন, বাংলাদেশ সকল যারা আবেদন করতে পারবেন। এখানে আপনাদের আমি পদের নাম ও গ্রেড আমি দেখিয়ে দিচ্ছি। সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল নবম গ্রেডের, হিসাব রক্ষণ কর্মকর্তা নবম গ্রেডের, উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল 11তম গ্রেডের, সহকারী বাণিজ্যিক কর্মকর্তা 11তম গ্রেডের, সহকারী প্রশিক্ষণ কর্মকর্তা 11তম গ্রেডের, হিসাবরক্ষক এর 13তম গ্রেডের, এখানে 8টি লোক নেবে এবং সহকারী বাণিজ্য কর্মকর্তা 15 জন নেবে। তারপরে হিসাব রক্ষণ কর্মকর্তা 5 জন নেবে। এখানে ভালো সংখ্যক লোক নেবে এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে স্নাতক এবং স্নাতক ডিগ্রি থাকতে হবে অথবা অভিজ্ঞতা অগ্রাধিকার যোগ্য হবে।
এরপরে এখানে আবেদনের সময়সীমা 18 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে আইনে এখানে 18/11 তারিখে উক্ত বয়স হতে 32 বছর পর্যন্ত এসএসসি সার্টিফিকেটের দ্বারা বয়স গণনা করা হবে। আরও কিছু অবজেকশন দেওয়া আছে তাদের। অনলাইনে আবেদনের শেষ তারিখ 13 জানুয়ারি 2025 বিকাল 5টা পর্যন্ত। শেষ সময়ের অপেক্ষা না করে যথেষ্ট সময় নিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদনের শুরুর তারিখ হলো 30শে ডিসেম্বর, আগামীকাল থেকে সকাল 10টা থেকে শুরু হবে এবং শেষ হবে 13 জানুয়ারি। এখানে আবেদন ফি বাবদ 223 টাকা খরচ হবে আপনাদের। তারপরে এখানে আপনারা যে নাম্বারটি দিয়ে আবেদন করবেন সেটি অবশ্যই খোলা রাখবেন সবসময়, কারণ তারা তাদের পরীক্ষার তারিখ, স্থান, ভেন্যু সব জানিয়ে দেবে। আরেকটি আবেদন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, সেটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিচালকের কার্যালয়, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। এখানে 28/12/2024 তারিখে প্রকাশ করেছে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা বিভাগ, প্রশাসন এক শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকার স্মারক নং দেওয়া আছে। এবং 13/5/2024 মূল্যের ছাড়পত্র মোতাবেক রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল তৃতীয় শ্রেণী আদর্শ খাতভুক্ত নিম্নোক্ত পদ সমূহে শূন্যপদ সমূহের ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পুরুষ পণের জন্য প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এখানে আগ্রহী প্রার্থীদের শর্তাবলী দেওয়া আছে। আপনি ডিপার্টমেন্টাল মানে অন্য যদি চাকরি প্রার্থী হন তাহলে আপনি এখানে বিভাগীয় কোটায় টিক চিহ্ন দিবেন, মৌখিক পরীক্ষার সময় সেটি দেখাতে হবে। এবং আবেদনের সময়সীমা 18 থেকে 32 বছর পর্যন্ত হতে হবে। এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। 1/1/2024 তারিখে প্রার্থী বয়স হতে হবে। 1/1/2025 তারিখে আপনার 18 হতে হবে। 1/1/2025 তারিখ সকাল 10 ঘটিকায় শুরু হবে এবং শেষ হবে 28/1/2025 তারিখ সকাল 5 ঘটিকায়। এবং আপনাদের এই ছিল আমার কাছে আপডেট। তারপরে যেখানে আবারও কিছু তাদের নিয়ম দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নিন। আর যে মোবাইল নম্বরটি দিয়ে আবেদন করবেন সেটি অবশ্যই সবসময় খোলা রাখবেন, কারণ তারা তাদের পরীক্ষার স্থান, তারিখ সব জানিয়ে দিবে। এবং নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো প্রতারক চক্রের সাথে কোনো প্রকার যোগাযোগ অথবা আর্থিক লেনদেন হতে বিরত থাকার জন্য সকলের বিশেষ অনুরোধ করা হলো। এবং এখানে আবেদন করার জন্য আপনাদের টাকা লাগবে। আবেদন করার জন্য আপনাদের টাকা লাগবে 223 টাকা, 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে আবেদন করার পরে। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে। আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখবেন মোহাম্মদ স্বপন মিয়া এই আইডিটি ফলো দিয়ে রাখবেন, কারণ এখানে নিত্য নতুন আপডেট দেওয়া হয়। সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আবারও দেখা হবে।